আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো অ্যাজ ইউজুয়াল আগের মতোই আমরা প্রবলেম নিয়ে আজকেও হাজির হয়েছি। তো আজকের প্রবলেমটা one of the important, most important একটা প্রবলেম। তো এটাকে 3 স্টার দেওয়া যায়, ওকে ফাইন। তো এই প্রবলেমটা আজকে সলিউশন করব। তো এই প্রবলেমটা সলিউশন করার আগে আমাদের একটা নোটিশ হচ্ছে, তো আমরা যারা ভিডিওগুলো শেয়ার দিয়ে দেবো তো তাদের জন্য এই পুরো কোর্স প্ল্যানের পিডিএফটা তাকে প্রোভাইড করা হবে, হ্যাঁ, সলিউশন সহকারে তাকে প্রোভাইড করা হবে। তো এখনই যদি নিতে চাও এই সুন্দর করে সাজানো গোছানো এই পিডিএফটা, তাহলে অবশ্যই তোমাকে কী করতে হবে, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিতে হবে, ওকে। তো আমরা এই প্রবলেমগুলো যে বই থেকে মেনলি করাচ্ছি সেটা হলো principle of power system, V K Mehta স্যারের যে বইটা সেখান থেকে। তো এটা হলো power factor improvement chapter 6 number, okay okay fine. তো দেখো এই প্রবলেমটা কি বলছে দেখি। এই থ্রি ফেজ সিস্টেমটা কোন ফেজ? Three phase, ওকে। ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে 50 হার্টজ, 20 ভোল্ট মোটর ডেভেলপস, অর্থাৎ ভি এর মানও দেওয়া আছে, ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে এবং থ্রি ফেজ সিস্টেম এবং ডেভেলপস কত করতে, মোটর ডেভেলপস করতেছে 100 হার্টজ এইচপি, এইচপি বলতে কি হর্স পাওয়ার, রাইট? তো এর ইকুইভ্যালেন্ট মানটা কত হবে? 74.6 kilo watt, right? Okay fine. তো মোটর ডেভেলপস করতেছে, হ্যাঁ, that means এটা মোটরের কি দেওয়া আছে, আউটপুট পাওয়ার দেওয়া আছে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। এটা হলো আউটপুট পাওয়ার, এটা হলো আমাদের আউটপুট পাওয়ার, হ্যাঁ, ডেভেলপস মানে আউটপুট, ডেভেলপস করে মানে আউটপুট পাওয়ার এটা, ঠিক আছে। তো then the power factor being, তো power factor কত ছিল 0.75 ল্যাগিং এবং এফিসিয়েন্সি দেওয়া আছে 93%। A bank of capacitor is connected, একটা ক্যাপাসিটর ব্যাংক যদি ডেল্টাতে কানেক্টেড করা হয় টার্মিনালের অ্যাক্রসে, তো power factor রেজ করবে কততে, 0.7 থেকে 75 থেকে 0.95 অর্থাৎ ইনক্রিজ করবে, রেজ করবে, হ্যাঁ। তো দেন তারপর কি বলছে, each of the capacitor units is build four similar 100 volt capacitor, অর্থাৎ প্রত্যেকটা ক্যাপাসিটরে মানে কয়টা ক্যাপাসিটর মিলে একটা ইকুইভ্যালেন্ট ক্যাপাসিটর তৈরি করেছে, চারটা মিলে, হ্যাঁ, এটা সেটা বলছে। তো এখানে আমাদের ডিটারমাইন করতে হবে the capacitor of each capacitor, sorry, determine the capacitance of each capacitor, প্রত্যেকটা ক্যাপাসিটরের ক্যাপাসিটেন্স বের করতে হবে। তো ফাইন, তো দেখি এটা আমরা সলিউশন করব। তো আমাদের প্রথমে কি কি ডাটা দেওয়া আছে সেগুলো আগে লিখবো, হ্যাঁ। তো এটা কোন সিস্টেম, একটা থ্রি ফেজ সিস্টেম, এটা আগে লিখে নিই। এটা আমাদের একটা কোন system, three phase system, okay. তো ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে 50 হার্টজ, তো ভি এর মান দেওয়া আছে 40 ভোল্ট। তো এবং পি আউট অর্থাৎ আউটপুট পাওয়ারের মান দেওয়া আছে 74.6 কিলোওয়াট। তো এবং এফিসিয়েন্সি দেওয়া আছে আমাদের 93%। তো এবং আর কি দেওয়া আছে, অর্থাৎ cos phi 1 এর মান দেওয়া আছে, cos phi 1 এর মান দেওয়া আছে 0.75। তো এখান থেকে phi 1 এর মান বের করব, phi 1 equal to cos inverse মানটা এখানে বসাই দেব 0.75। ওকে, তো এর মানটা কত আসে, আমি গত ভিডিওতে এই রিলেটেড ম্যাথ ছিল একটা না, 0.75 এর মান কত আসে 41.41, 41.4। তো রেইজ করা হয়েছে কততে, phi 2 similar ওয়েতে বের করব, phi cos inverse 0.995 করলে কত আসে দেখি, cos inverse 0.95 মানটা আসে 18.19, ঠিক আছে। ওকে, তো দেন আর কি দেওয়া আছে, তো সবগুলো লেখা শেষ। হ্যাঁ, ওকে, তো এখান থেকে আরো কিছু মান বের করতে হবে, যেমন আমাদের ইনপুট পাওয়ারটা লাগবে, আউটপুট পাওয়ার দেওয়া আছে, তো আমরা কি জানি efficiency equal to output by input, output by input. তো এখানে ইনপুট পাওয়ারের মান বের করব, তাহলে কি হবে, জাস্ট পক্ষান্তর করে দিলে হয়ে যাবে। ওকে, তাহলে P out by efficiency, P আউটের মান কত 74.6 আর এফিসিয়েন্সির মান 0.93। ওকে, তো আমরা ইনপুট পাওয়ারের মান বের পাবো, তাহলে কত আসে 74.6 by 0.96, sorry 93, মানটা আসে 18.2151 কিলোওয়াট। বোঝা গেছে? তো ইনপুট পাওয়ারের মান বের হলো। তো দেন হ্যাঁ, আমাদের কি করতে হবে, আমরা এখন সলিউশনে যাব, ঠিক আছে? সলিউশনের দিকে আগাবো। Okay fine. তো এখন আমাদের কি বের করতে পারবো, আগে ক্যাপাসিটরের মানটা বের করি। হ্যাঁ, ক্যাপাসিটরের মানটা বের করি, কিসের মান? হ্যাঁ, ক্যাপাসিটরের মানটা বের করলে আমরা প্রত্যেকটা ক্যাপাসিটেন্স বের করতে পারবো। ওকে, হ্যাঁ, তো ক্যাপাসিটরের ফর্মুলাটা সি পার ফেজ ইকুয়াল কত? P per phase into tan phi 1 minus tan phi 2। Okay, 2 pi twice pi f VRMS square। বোঝা গেছে? যেহেতু এটা ডেল কানেকশন, এই কি বলছে কোন কানেকশন, ডেল কানেকশন কি হয়? ডেল কানেকশনে ভি ফেজ এবং ভিএলটা কি হয়, সেম হয় না? আমরা কিন্তু এগুলো জানি অলরেডি এসি সার্কিট থেকে, ঠিক আছে? তো লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ সমান। ওকে, তো আমরা মানগুলো বসাই দিই। তো পি এর মান কত? পি দেওয়া আছে, এই যে ইনপুট পাওয়ার পি ইন কত বের করছি, 18.21 তো এটা ফেজে নেই, 3 দ্বারা ডিভাইড করলাম, ইন্টু tan phi ওয়ানের মান কত পাইছি, 41.40, রাইট? মাইনাস, জাস্ট মানগুলো বসাই দেবো, হ্যাঁ, 18.194, মানগুলো বসাই দিলে কাজ শেষ। 2 পাই এফ এর মান 50 ভিআরএমএস, রাইট? তো আরএমএস এর মানটা বের করতে হবে, হ্যাঁ, তো এটা কত হবে, 40 স্কোয়ার, রাইট? তো এটা করলে কত হয়, এটা একটু ক্যালকুলেট করি, দেখি ম্যাথটা ঠিক আছে কিনা, সলিউশনটা একটু পিডিএফ এ চলে যাই। কত নম্বর, 5, তাই না? হ্যাঁ, ওকে, ওকে, তাহলে দেখি এটা ক্যালকুলেট করি।
80.2151 by 3 10 into 10 41.40 minus 10 18.194 by 2 pi গুণন 50 গুণন 40 স্কোয়ার। তাহলে মানটা আসে কত আসে? 0.2941 এটা আসে, ঠিক আছে, এত ফ্যারাড, ঠিক আছে। তো ইচ ক্যাপাসিটর, তো এটাকে এটা যদি আমি একটু ড্র করি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। হ্যাঁ, তো এইভাবে চারটে ক্যাপাসিটর আমাদের প্যারালালে আছে, এইভাবে এইভাবে করে, অর্থাৎ ডেল কানেকশনে আছে, ঠিক আছে। ডেল কানেকশনে আমাদের কি আছে, ক্যাপাসিটরগুলো আছে, ফাইন, ওকে। তো এই হলো বিষয়। এর লাইন ভোল্টেজ দেওয়া আছে 400, এটাই। তো একটা ক্যাপাসিটর কি আছে দেখো, ক্যাপাসিটরের ক্ষেত্রে কি হয়, প্যারালালের ক্ষেত্রে চারটা ক্যাপাসিটর সবগুলোর মান ধরলাম সেম, সি সি সি। হ্যাঁ, তো ক্যাপাসিটর যদি প্যারালাল অবস্থায় থাকে, সরি সিরিজে থাকে, হ্যাঁ এগুলো সিরিজ না, একটা প্রত্যেকটাই সিরিজে না, হ্যাঁ সিরিজের ক্ষেত্রে আমাদের কি হয়, অর্থাৎ রেজিস্ট্যান্সের উল্টা হয়, তাহলে কি হবে, ইকুইভ্যালেন্ট হবে C/4, বুঝা গেছে? তো এই C/4 এর মানটা এইটা, তো এটাকে আমরা লিখতে পারি C/4 equal to এটা। তাহলে এখান থেকে ইচ ক্যাপাসিটর মান অর্থাৎ ক্যাপাসিটেন্স, তাহলে সি ইকুয়াল টু কত হবে, 0.2941 into 4 না? এই কথাটা বুঝতে পারছি কিনা, এটাই বলছে এই যে এখানে দেখো, determine the capacitance of each capacitor, এবং এই যে প্রত্যেকটা বিল্ড করতেছে চারটা সিমিলার ক্যাপাসিটেন্স দ্বারা, ঠিক আছে। তো এটাকে যদি আমি একটু গুণ করে দেই 4 দিয়ে, তাহলে কত আসে 1.196 এত Farad, sorry coulomb. দেখি অ্যান্সারটা ঠিক আছে কিনা, দেখো একটু পিডিএফে যাই, কই মিস্টেক হলো কিনা, কোথায় মিস্টেক হলো? ওকে, সব প্রসেস ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখানে এই যে কিলোতে রাখছিলাম, তো এই কিলোটাকে এখানে যেহেতু এটাও আমাদের কিলোতে নিতে হবে, হ্যাঁ এটা কিলোতে ছিল, তো আমরা শুধুমাত্র ওয়ার্ডে নেব, কিলো ওয়ার্ড না দিয়ে ওয়ার্ডে যদি নেই তাহলে এখানে যদি 1000 দ্বারা গুণ করে দেই তাহলে কত হবে, এটা মাইক্রোফ্যারাড তো হবে। তো এখানে যদি 1000 দ্বারা গুণ করে দেই তাহলে কত হবে, 294.1 এত মাইক্রোফ্যারাড। ওকে, এইটা বোঝা গেছে এইটুকু। ওকে, তো এইটার সাথে আমরা কত 4 যদি গুণ দেই তাহলে এটা হবে, জাস্ট রেখে 1000 দ্বারা গুণ দেই তাহলে আমাদের হয়ে যাবে। তো আমাদের অ্যান্সার হবে 117 117, হ্যাঁ এটা মেবি, হ্যাঁ এটা আসবে, ঠিক আছে, 96 মাইক্রোফ্যারাড, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। I think আমরা বুঝতে পারছি। ওকে, তো অনেক ইম্পর্টেন্ট একটা প্রবলেম ছিল। I think যদি প্রবলেমগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে দিবা, হ্যাঁ প্রত্যেকটা ভিডিও অবশ্যই শেয়ার দিয়ে দিবা এবং বেশি করে যদি শেয়ার দিয়ে দাও তাহলে পিডিএফটা পেয়ে যাবা। ওকে, ফাইন। তো আজকে পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।